জীবন সুন্দর যদি দৃষ্টিভঙ্গি সঠিক হয়, ভালোবাসা সুন্দর যদি মানুষটি সঠিক হয়। আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel J S Anondi writer শাহনাজে। আমি শাহনাজ। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে শেয়ার করব আমরা কিভাবে আমাদের জীবন এবং ভালোবাসাকে সুন্দর করতে পারি। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন, আশা করা যায় আপনাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। নাম্বার ওয়ান, জীবনের সৌন্দর্য। প্রিয় ভিউয়ার্স, আমরা সবাই জানি জীবন কখনোই নিখুঁত নয়। সমস্যা, চ্যালেঞ্জ এবং ব্যর্থতা এসব আমাদের জীবনেরই অংশ। কিন্তু আমরা যদি এগুলোকে নেতিবাচকভাবে দেখি তাহলে জীবন অনেক কঠিন মনে হবে। আর যদি ইতিবাচকভাবে দেখি তাহলে প্রতিটি দিন আমাদের জীবনে আশীর্বাদ হয়ে উঠবে। যেমন ধরুন আপনি পরীক্ষাতে খারাপ ফলাফল করেছেন, এতে যদি আপনি হতাশ হয়ে পড়েন জীবন অনেক কঠিন হয়ে উঠবে। আর আপনি যদি এটাকে ইতিবাচকভাবে নেন তাহলে মনে হবে জীবন আপনাকে নতুন করে শুরু করার এবং শেখার সুযোগ দিচ্ছে। প্রতিদিন সকাল মনে করুন আপনার দিন ভালো কাটবে। প্রতিদিন একটা করে হলেও ভালো কাজ করুন, ভালো কাজে শান্তি পাওয়া যায়। প্রতিদিন সকাল আপনাকে একটি নতুন সুযোগ উপহার দিচ্ছে, সুযোগটিকে কাজে লাগান। নিজের দৃষ্টিভঙ্গিকে সবসময় ইতিবাচক রাখুন, তবেই আপনি বুঝতে পারবেন জীবন আসলে একটি শেখার জার্নি। ইতিবাচক থাকুন, জীবনকে সুন্দর রাখুন আর মনে রাখুন জীবন আমাদের দৃষ্টিভঙ্গিরই প্রতিফলন। নাম্বার টু, ভালোবাসার সৌন্দর্য। সঠিক মানুষের সাথে সম্পর্ক। ভালোবাসা হলো এমন একটি জিনিস যা আমাদের জীবনকে পরিপূর্ণ করে তোলে। কিন্তু ভালোবাসা তখনই সুন্দর হয় যখন তা সঠিক মানুষের সঙ্গে হয়। তবে মনে রাখতে হবে, সঠিক মানুষ খুঁজতে গেলে আপনাকে সঠিক মানুষ হতে হবে। একটা ছোট্ট গল্প বলি। এক দম্পতি যারা সব সময় ঝগড়া করত, তাদের সম্পর্ক প্রায় ভেঙে যেতে বসেছিল। তখন একজন বৃদ্ধ তাদের বললেন, তোমরা একে অপরের ভালো দিকগুলো দেখো। প্রতিদিন যদি একে অপরকে ছোট ছোট ভালোবাসার কাজ দিয়ে খুশি করো তাহলে সম্পর্ক বদলে যাবে। তারা সেই পরামর্শ মেনে চলল, একে অপরের প্রতি যত্নশীল হয়ে উঠল, একে অপরকে বুঝতে শিখল, গুরুত্ব দিতে শিখল। এর ফলে তাদের সম্পর্ক আগের চেয়ে অনেক বেশি সুন্দর হয়ে উঠল। সবসময় মনে রাখতে হবে, ভালোবাসা হলো বিশ্বাস এবং বোঝাপড়ার উপর ভিত্তি করে তৈরি। কখনোই বাইরের রূপ নয়, ভিতরের রূপ দিয়ে আপনি মানুষ চিনুন। প্রিয় ভিউয়ার্স, জীবন এবং ভালোবাসা দুটোই আমাদের হাতে। আমরা যদি দৃষ্টিভঙ্গি বদলাই এবং সঠিক মানসিকতা রাখি তাহলে জীবনও সুন্দর হয়ে উঠবে এবং ভালোবাসাও। সত্যি জীবন হলো একটি আয়না।
আপনি যেমন দেখবেন তেমনই প্রতিফলিত হবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দেবেন এবং শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দেবেন। যদি ভিডিওতে কিছু ভুল বলে থাকি এবং আপনাদের যদি কিছু যোগ করার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।